বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকাকে শারীরিক নির্যাতনের অভিযোগে পনেরো বছর পর অভিযুক্তকে ন বছরের জেল হেফাজতের নির্দেশ দিলেন কান্দি আদালতের বিচারক। দু হাজার সাত সালের তেরোই আগস্ট বড়ুয়ার বাড়ির পরিচারিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে অভিযুক্ত সামিদ শেখ। ঘটনার পর এক পুত্র সন্তানের জন্ম দেয় ওই নাবালিকা। ওই নাবালিকার বাবা অভিযুক্ত সামিদ শেখের বিরুদ্ধে বড়ুয়া থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করলে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দীর্ঘ পনেরো বছর মামলা চলার পর নজন সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে কান্দি মহকুমা আদালতের বিচারক অভিযুক্ত সামিদ শেখকে ন বছরের জেল হেফাজতের নির্দেশ দেন।
তেরো আট দু হাজার সাত তারিখ বড়োয়ার সুন্দরপুর গ্রামে আফজার শেখ একটা কমপ্লেন করে যে তার নাবালিকা কন্যা তখন এই যে আসামি সামিদ শেখ এর বাড়িতে কাজ করত। সামিদ শেখের বউ যখন অনুপস্থিত থাকতো বাড়িতে, তখন সামিদ শেখ নাবালিকা কন্যাটাকে, যার বয়স তখন ছিল পনেরো, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করত এবং পরবর্তীতে তাকে বলতো যে বিয়ে করবো, বিয়ের প্রতিশ্রুতি দিত। এইভাবে চলতে চলতে বারো আট দু হাজার সাত তারিখ এই আজকে যে মামলার ভিকটিম তার গর্ভে একটি পুত্র সন্তানের জন্ম হয় কান্দি হাসপাতালে। পরবর্তীতে এই ভিকটিমের বাবা বনোয়া থানায় একটা ধর্ষণের মামলার অভিযোগ আনে। সেইখানে নজন সাক্ষ্য গ্রহণ করার পর আজকে জজ সাহেব, মাননীয় জজ সাহেব এডিজে টি এন ভাকত এই আসামিকে তিনশো ছিয়াত্তর ধারায় পানিশমেন্ট দিয়েছে, কনভিকশন দিয়েছে, নাই ন বছর জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর জেল, এবং এই যে ভিকটিমের যে সন্তানটা তার জন্য পঞ্চাশ হাজার টাকা কম্পেনসেশন দিয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.